তো বন্ধুরা, বাংলা আবাস যোজনার সার্ভের কাজ কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে এবং ব্লক লেভেলের কিন্তু ব্লক লেভেলের কিন্তু এই লিস্ট আবাস যোজনার যে ফাইনাল লিস্ট সেই লিস্ট কিন্তু টাঙানো হয়ে গেছে। তো সেই লিস্ট আমি এখানে ডাউনলোড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে notice for publication of provided list I C U the rural housing survey. তো দেখতে পাচ্ছেন এটা। তো সেই লিস্টটা আপনাদেরকে আবার নিচে এটা নোটিশ, তারপরে কিন্তু লিস্টে প্রত্যেক নাম আছে এক এক করে। তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে ব্লক, তারপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপর হচ্ছে গ্রামের নাম, তারপর হচ্ছে ফাইনাল ইয়ার্স, তারপর রেফারেন্স আইডি, তারপরে বেনিফিশিয়ারি নেম, তারপর ফাদার বা হাজবেন্ড নেম, তারপর আধার কার্ড নেম, তারপর ব্যাংক ডিটেলস। তো দেখতে পাচ্ছেন। তো এই লিস্টটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে দেখবেন আপনাদের মোবাইল ফোন থেকে, সেটা এবার আপনাদেরকে দেখাবো। তো দেখতে এবং জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। ওপেন হওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন। আপনাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন, কোন ডিস্ট্রিক্টের দেখতে চান সেই ডিস্ট্রিক্টের নাম লিখে সার্চ করবেন। তো আমি এখানে একটা যে কোনো একটা ডিস্ট্রিক্টের নাম দিচ্ছি। তো এখানে আমি নদিয়া দিয়ে দিলাম। নদিয়া ডিস্ট্রিক্ট সার্চ করবেন লিখে। তারপরে প্রথমে যে ওয়েবসাইট বা লিঙ্কটা আসছে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি নদিয়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পুরো ওয়েবসাইট সেটা খুলে গেল। খুলে আসার পর আপনারা নিচে আসবেন, নিচে চলে আসবেন। তো আমি এখানে নিচে আসছি, নিচে না আপনাদেরকে কোথায় দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে provincial list of rural housing survey phase three part দ্বিতীয়, এইখানে আপনারা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানটাতে, তো আমি এখানে ক্লিক করে নিচ্ছি প্রথমে অপশনটাতেই। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন চলে এসছে এই যে পিডিএফ গুলো। তো আপনাদের কোন ব্লক থেকে দেখতে চান, কৃষ্ণনগর ওয়ান, কৃষ্ণনগর টু, নবদ্বীপ, তারপর চাপড়া, কৃষ্ণনগর জংশন, তারপর তেহট্টা দেখতে পাচ্ছেন। তো আমি তো আমি কৃষ্ণনগর টু এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পিডিএফ ডাউনলোড হয়ে গেল। তো এই পিডিএফটা আমি এখানে ওপেন করে নিচ্ছি।
দেখতে পাচ্ছ ও দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে কিন্তু সেটা খুলে গেল পিডিএফটা, এখানে দেখিয়ে দিয়েছে এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইজিবি ইনিবিল বেনিফিশিয়ারি, মানে যারা অ্যালাউ তাদের দেখতে পাচ্ছেন এগারো হাজার দুশো পঁচাত্তর জন কিন্তু অ্যালাউ আছে এই ব্লকে। তারপরে যারা মানে যাদের নাম মানে লিস্ট থেকে কাটা গেছে, যারা যোগ্য না, তাদের কিন্তু দু হাজার পাঁচশো পঁচাশি জন। তারপরে হচ্ছে তারপরে ছশো পঞ্চান্ন জন, এগুলো হচ্ছে বাদ। তারপর ফাইনাল লিস্ট দেখতে পাচ্ছেন এই যে লিস্ট, এই যে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টের হচ্ছে নাম, তারপরে হচ্ছে ব্লক, তারপর পঞ্চায়েত, তারপর হচ্ছে গ্রামের নাম ভিলেজ, তারপরে ফাইনাল ইয়ার্স রেফারেন্স, তারপর beneficial name, father name name husband name, তারপর হচ্ছে আধার কার্ড, তারপর নাম, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছে পুরো। এটা তো দেখা হয়ে গেল। এবার আপনাদেরকে অন্য ডিস্ট্রিক্টে দেখাবো। তো আমি এখানে ব্যাক করে নিচ্ছি। তো এখানে আমি এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রথম দেখতে পাচ্ছেন প্রথমে যে লিঙ্কটা আসলো সেখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন, এখানে খুঁজতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে ডান দিকে এই যে এখানে এই যে এখানে দেখতে হবে রুরাল হাউসিং স্কিম, এই যে দেখতে পাচ্ছেন beneficiary for rural housing scheme, এই যে এখানটায় আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু মানে ব্লকের নাম দেওয়া আছে। এখানে বেলডাঙ্গা, বেলডাঙ্গা টু, তারপর বহরমপুর, তারপর হচ্ছে ভগবানগোলা, ভগবানগোলা টু, দেখতে পাচ্ছেন সব ব্লকের কিন্তু এখানে দেওয়া আছে। ডোমকল, আমি এখানে যে কোনো একটা ক্লিক করে নিচ্ছি এদিকে। তো বহরমপুর, আমি বহরমপুরে দেখতে চাই লিস্ট, বহরমপুর ব্লকের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের। তো এখানে দেখতে পাচ্ছেন ইনিবিল লিস্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করলাম, তারপরে ওপেন।